মাদ্রাসাকে ভালোবাসুন, মূল্যায়ন করুন, বাচ্চাদেরকে কোরআনের হাফিজ বানান। হাফিজ বানাবার পর আপনার অন্য লাইনে পড়াতে ইচ্ছে করে আপনি পড়ান, আপত্তি নেই, কিন্তু তবে কোরআনের হাফিজ বানান। কোরআন যেরকম মর্যাদাওয়ালা, ওই কোরআনকে যারা পড়বে, ধরবে, আমল করবে, আল্লাহর কাছে তার ওই রকম মর্যাদা হয়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আসুন আমার সম্মানিত বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, 11 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। আল্লাহ পাক বলেন, আমার কোরআনের কথা শোনার পরে কেউ যদি ক্রিটিসাইজ করে, কেউ যদি এটাকে নেগলেক্ট করে, আমি আল্লাহ পাক তার জীবনে সে বুঝতেই পারবে না তার ভালো ভালো আমলগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, যাকাত, টাকা। আপনি যত হজ করেছেন, উমরা করেছেন, টাকা পয়সা খরচ করেছেন, মাহে রমজানে রোজা ধারণ করেছিলেন, আজকের ডেটেও আপনি মহা কষ্ট করে এখানে কোরআন শুনতেছেন, এই সমস্ত আমলকে আল্লাহ পাক পণ্ড করে দেবে, ডিলিট করে দেবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই কথা শোনার পিছন যদি আপনালোকে এটা চিন্তা করেন, মানুষ তো খুব চালাক। আপনি যদি চিন্তা করেন কোরআন তো নহলে বিপদ হব, আৰু শোনার পিছত যদি এইটো যদি আমি গ্ৰহণ নকৰো, নেগলেক্ট কৰো, তেতিয়াও বিপদ হব। তেতিয়াহ'লে আপনি যদি চিন্তা করে মই কোরআনটো নশুনো, ঘৰত যাই কেনে এক 50,000 টাকার পালঙ্গের মধ্যে শুয়ে থাকো, এই বক্তব্য আছে না কারো কারো? কেউ যদি এমন বক্তব্য দেয়, ওর বিরুদ্ধে আল্লাহ পাক তারপরেও কথা বলেছেন। আল্লাহু আকবার বলেন। কি কথা বলেছেন? কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন বন্ধুরে, কোরআন শরীফটা নিয়ে আসেন, আমি আয়াতটা দেখায় দেব। 27 নাম্বার পারার ভিতরে ঢুকলে গোটা কোরআন শরীফ হলো আমার বন্ধুগণ এত মধুর, যত শুনে মানুষ শুনতেই চায়, কথা কোন ঠিক কিনা? গোটা কোরআন শরীফের ভিতরে সবচেয়ে মিউজিকওয়ালা সূরা, অর্থাৎ এইটা এত যেন মধুর, এত যেন মধু মাখা, সেটা হলো সূরা আর রহমান। এই সূরাটা তিলাওয়াত করলে আপনি 78টা আয়াত পাবেন, 3 3 3, অর্থাৎ 33 নাম্বার আয়াত, 3 3 33 নাম্বার আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীবাসী জিনেরা, হে পৃথিবীবাসী মানব মণ্ডলীরা, তোদের হলোটা কি? আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইসলাম তোদের ভালো লাগে না, আমার আইন ও কানুন তোদের ভালো লাগে না, আমার নিয়ম কানুন মানতে গেলে তোদের বড় জবর পড়ে, মানতে ইচ্ছে করে না। তাইলে আমি তোদেরকে ঘোষণা দিচ্ছি, রেড সিগন্যাল দিয়ে দিচ্ছি, আমি আল্লাহ পাক যে আকাশটা বানিয়েছি, জমিনটা বানিয়েছি, ও বন্ধু, এই আকাশ কার? জোরে বলেন। যে জমিনের মধ্যে আমরা বসে আছি, এই জমিন কার? কোরআনে হাকিম যখন আপনি বের করবেন বন্ধু, 20 নম্বর পারাতে নিয়ে আসেন, 1 নম্বর পেজের ভিতরে সূরা আন-নামল 61 নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন, আম্মাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মা ওয়াজআলাল আরদা কারারা ওয়াজআলা খিলালাহা আনহারা ওয়াজআলা লাহা রাওয়াসিয়া ওয়াজআলা বাইনাল বাহরাইনি হাজিজা আইলাহুম মা'আল্লাহ বাল আকসারুহুম লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছাড়া কে এই কাজটা করেছে? অর্থাৎ তিনি এই কাজটা করেছেন, জমিনটাকে আমাদের জন্য বাসের উপযোগী বানিয়ে দিয়েছেন। এই জমিনটা কি মজার, মাঝে মাঝে দেখবেন একবারে নরম, ওখানে আপনি চাইলে আমার বন্ধুগণ জমিনটা করে আপনি অনেক কাজ করতে পারবেন। আবার মাঝে মাঝে আল্লাহ শক্ত বানিয়ে রেখেছেন, ওখানে পাঁচতলা বিল্ডিং আপনি বানাতে পারেন, কোনো সমস্যা হয় না। কাদা জমিনের মধ্যে আপনি যেন বীজ বপন করেন, আবার কিছু কিছু বীজ আছে, ওইটা যদি আপনার খাদ্য শস্যের কিছু বীজ আছে, ওইটা কাদা জমিনে পড়লে ওটা নষ্ট হয়ে যায়। এই জন্য কুচি শুকনো মাটিও আবার আল্লাহ রেখেছেন, কথা কোন ঠিক না? জমিনটাকে আল্লাহ পাক বাসের উপযোগী তিনি বানিয়ে দিলেন। আবার আল্লাহ পাক বলেন, বান্দারে আমার নিয়ামতের কথা তোরা স্মরণ কর, আমি আল্লাহ রাব্বুল আলামিন এরপরে এই জমিনের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আবার নদী নালাগুলো প্রবাহিত করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। গত রাত্রে আমার মাহফিল ছিল ব্রহ্মপুত্রের নদীর কিনারায়, গোয়ালপাড়া জেলা, মাটিয়া এরিয়া। আমার বন্ধুগণ ওইখানে মাহফিল করলাম, আলোচনা চলে এলো। আল্লাহ পাক নদী রেখেছেন, ওখানে যখন রাত্রি খানা খেলাম, আমার বন্ধু মাছ দিয়ে আমাকে খেতে দিল। ব্রহ্মপুত্র নদীর পিয়ালি মাছ দিয়ে আমি বললাম, আমি সুগার পেশেন্ট, এই পিয়ালি মাছটাকে উচ্ছে দিয়ে আপনি বানাবেন, করলা দিয়ে রান্না করবেন, কি দারুণ রান্না করছিল, খেলাম। আমার বন্ধুগণ, এই যে নিয়ামত, এগুলা কার? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নদী সম্পর্কে বক্তব্য দিতে গিয়ে সূরা আন-নাহল 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়ান ওয়া মিনহু হিলিয়াতান তালবাসুনা। আল্লাহ পাক বলেন, এই জমিনটাকে তোমাদের কন্ট্রোল করে দিয়েছি, এই জমিনটা তোমাদের কন্ট্রোল করে দিয়েছি, জমিনের মধ্যে তুমি ওই নদীটাকে তোমাদের কন্ট্রোল করে দিয়েছি, নদীতে চাইলে তুমি স্টিমার চালাতে পারো, নৌযান তুমি চালাতে পারো। পাশাপাশি ওই নদীর ভিতরে আমি তোমাদের জন্য খাবারের জন্য মৎস্যরাজিকে সৃষ্টি করে রেখেছি। এবং তার চাইতে মূল্যবান জিনিস হলো দুই নদীর মিলন কেন্দ্রে আল্লাহ পাক বলেন, তোমাদের স্ত্রীদের জন্য তোমরা অলংকার আদি তৈরি করবা, মণি মুক্তা স্বর্ণ দিয়ে আমি ভরে রেখেছি। কোন সুবহানাল্লাহ। আর সত্যি তাই, আজকের প্রোগ্রামে যত গার্জেন পক্ষ এসেছেন, যত হাজবেন্ড এসেছেন, এই হাজবেন্ডদেরকে আমি বলবো, আপনার লাইফ পার্টনার ওয়াইফকে খুশি করার জন্য অনেকগুলো মাধ্যম আছে, তার ভিতরে শ্রেষ্ঠতম একটা মাধ্যম হলো যেই বাড়িতে স্বামী স্ত্রীর মিল মহব্বত আছে, নবীজি বলেন ওইটা আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ কোন। আর যেই ঘরে স্বামী স্ত্রী ওয়াইফ এবং হাজবেন্ডের ভিতরে লাইফ পার্টনারের ভিতরে মিল মহব্বত নাই, জাহান্নাম তো আল্লাহ পরে দেবে। ওকে জিজ্ঞেস করলে বলে জাহান্নাম আল্লাহ পরে দেবে, সেটা তো আমি বুঝি, কিন্তু আমার বাড়িতেই জাহান্নাম। স্বামী স্ত্রীতে মিল নাই, ঠিক কিনা? তাইলে আপনার লাইফ পার্টনারকে খুশি করার জন্য একটা উত্তম মাধ্যম হলো পবিত্র কোরআনে কারীম। যখন আপনি ঢুকবেন, আপনি পড়বেন 25 নম্বর পারা সূরা যুখরুফ, the gold, স্বর্ণ নিয়ে একটা অধ্যায় আছে, একটা সাবজেক্ট আছে, 689 টোটাল আয়াত আছে, 89টা আয়াত আছে। আপনি আল্লাহ যখন সম্পদে বরকত দেয়, আপনাকে যখন ইনকামে আল্লাহ বরকত দেয়, মাসের এদিকে অথবা লাস্টের দিকে একটা স্বর্ণের গহনা বানিয়ে আপনার স্ত্রীকে উপহার দিলেই মিনিমাম এক বছরের জন্য সন্তুষ্ট থাকবে। লাস্টে এ কথাও বলতে বাধ্য হবে, তুমি আমারে আর খাইবার না দিলে কিন্তু সোনার গয়না পাইছি। কথা কেন কেন? আর এই আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করুন বন্ধুরে। আল্লাহ পারে এই সমুদ্রগুলো বানিয়ে এই সমুদ্রের ভিতরে তোমাদের স্ত্রীদের জন্য অলংকার আদি আল্লাহ রেখেছেন। এই নিয়ামত কার? জোরে কওয়া লাগবো। কয়জনে যারা কইলেন না তাহলে কি তারা রাম রাম কইবেন? আল্লাহর নাম নিতে বললে সকলে এক বাক্যে নিতে লাগে। সুবহানাল্লাহ কয়। সকলে বলেন, আর বলেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেন। কয়েকদিন আগে মাহফিল করে এলাম ব্রহ্মপুত্র নদীর 3 নাম্বার দলং, এটা আসামের ভিতরে সর্বশেষ দলংটা হলো পঞ্চরত্ন ব্রিজ। ওর পাশে আরো একটা ব্রিজ হচ্ছে বন্ধু, ওর পাশে কুমরি বলে একটা জায়গা আছে, পাহাড়ের পাদদেশে মাহফিলটা হয়েছিল। ওইখানে যাওয়ার পরে আমি এই কোরআনের আয়াতটা বের করলাম, কারণ আমি তো কোরআনের হাফিজ, কোরআনটা একটু বোঝার চেষ্টা করি, কোন কোন ডিপার্টমেন্টে আল্লাহ কোন জায়গায় কি কথা বলেছেন একটু আমাদের খেয়াল হয়ে যায়। এই আয়াতটা যখন বের করে তাদের সম্মুখে আমি যখন বলছিলাম, ও আমার বন্ধু, তারা আবার বন্ধুগণ আনন্দে আত্মহারা হয়ে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাহাড় সব আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আম্মান জাআলাল আরদা করারা ওয়া জাআলা খিলালাহা আনহারা ওয়া জাআলা লাহা রাওয়াসি ওয়া জাআলা বাইনাল বাহরাইনি হাজিজা। এই যে পাহাড়গুলো আপনি দেখতে পাচ্ছেন, এই দিকে লক্ষ্য করলে আপনি ভুটান পাহাড় দেখবেন, হিমালয় পাহাড়, পৃথিবীতে হাজার লক্ষ কোটি কোটি পাহাড়টা আল্লাহ যে বানিয়েছেন, আপনি কি মনে করেন এমনি বানিয়েছেন? এই জমিনটা ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহ পাহাড় সমূহকে সৃষ্টি করেছেন, যাতে করে এই জমিন তোমাকে নিয়ে হেলা দোলা করতে না পারে। কথা বলেন ঠিক না? তুমি রাগান্বিত হয়ে যদি এই কথা বলো, কোরআন শোনার পরে রাগ করলে আল্লাহ পাক বিপদে ফালাবেন, এরপরে না শুনলে বিপদে ফালাবেন, এরপরে অহংকারী হলে বিপদে ফালাবেন। এই জন্য না শোনার ভান করে আপনি যে 50,000 টাকা পালঙ্কের মধ্যে গিয়ে যে আপনি শুইলেন, আল্লাহ যদি এই পাহাড় না বানাতো, রাত্রে 4 বার 5 বার আপনি ওই পালং থেকে ঠাস ঠাস করে পড়ে যেতেন, হাত ভাঙতো, পাও ভাঙতো। কথা কয় না কেন? কখনো মাঝে মাঝে আপনার লাইফ পার্টনারের উপরে পড়ে যেতেন, হয়তো আপনার হাত ভাঙতো, নাহলে বিবির পাঁজর ভেঙে যেত। আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেন, বান্দার এই জমিন আমার, এই আসমান আমার, এই সূর্য আমার, এই চন্দ্র আমার, জন্মের পরে থেকে তোকে আমি কত নিয়ামত দান করেছি, নিয়ামত গুনে গুনে তুই শেষ করতে পারবি না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দার নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবি না, কত যে অক্সিজেন তুই নিয়েছিস, এইগুলা নেবারের পরে আমার কোরআন না শুনে কোরআনের উপরে আমল না করে বান্দা তুই ঘরে শুয়ে থাকবি, তাইলে চলে যা আমার আসমান থেকে অন্য আসমানে চলে যা, আমার জমিন থেকে অন্য জমিনে চলে যা, আমার রাজত্বের বাইরে তুই চলে যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই যাবি তো দূরের কথা, তোর 14 গোষ্ঠীও আমার রাজত্বের বাইরে যেতে পারবে না। রাজত্বের বাইরে যদি না যাওয়া যায়, ইচ্ছে লাগুক, ভালো লাগুক, খারাপ লাগুক, আল্লাহর হুকুম মানতেই হবে, এটাই ফাইনাল কথা, ঠিক না? এখন আপনি আসুন 3 নাম্বার পারা, সরি 3 নাম্বার সূরার ভিতরে 4 নাম্বার পারায় আপনি ঢুকলে সূরা আলে ইমরান 200টা আয়াতের 83 নাম্বার আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তামআন ওয়া কারহান ওয়া ইলাইহি লা ইলাইহি ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহান আল্লাহ পাক কি সুন্দর করে বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ পাক যে জীবন ব্যবস্থা তোমাকে দান করেছি, এই জীবন ব্যবস্থা বাদ দিয়ে কিনে তুমি অন্য কোনো মত, অন্য কোনো পথ তুমি তালাশ করো, অথচ আসমানে যা আছে, জমিনে যা আছে, আমার সৃষ্টি জগৎ ইচ্ছায় অনিচ্ছায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি স্বীকার করেছে এবং গোলামি স্বীকার করে আমার বাধ্যগত হয়েছে। অতএব তোমাদেরকেও বাধ্যগত হতে হবে, আর তোমরা ঘুরিয়ে লৌটিয়ে আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে। তো কথা কোন ঠিক কিনা?
মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটাই লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের চিকিৎসক নাই, নাই সে ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হলে কি হবে, পারিবে না তাকে ফিরাতে। কথা বলেন ঠিক না? নারায়ে তাকবীর। এই দুনিয়ায় যখন আমরা বেঁচে থাকবো না, তাইলে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের মালিক, আমরা হলাম তার গোলাম। তার গোলামি স্বীকার করলেই আমাদের কল্যাণ, আর গোলামি না করলে আমাদেরও কল্যাণ। কথা কোন ঠিক না? আসুন আমার বন্ধুগণ, তাই আমার আলোচনার মূল জিনিসটা ছিল রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন হেদায়েত দেওয়ার জন্য। তাহলে হেদায়েত পাইতে গেলে কোরআনই পড়তে হবে, কোরআনই বুঝতে হবে, কোরআনই অ্যানালাইসিস করতে হবে। কথা কোন ঠিক না? আমার যুবক ভাইয়ারা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে যে কোরআনের তাফসীর শুনে কোরআন কেন্দ্রিক নিজের জীবন যাপন করব। আগের দিন পচ্চা চলে গেছে, কিছু বক্তা নামের তক্তা তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয় সেই কলকাতা থেকে, কোথায় বাংলাদেশ থেকে তাদেরকে নিয়ে আসা হয়। তাদেরকে যখন এখানে বসানো হয়, দেখবেন একটা আয়াতের তর্জমা নাই, একটা হাদিসের ব্যাখ্যা নাই, কি কিচ্ছা হাবি জাবি কইয়া সময় কাটিয়ে চলে যাচ্ছে টাকা দিয়ে। ওদের দ্বারাই ফায়দা হবে না। ফায়দা হতে গেলে কোরআনের কাছে আসতে হবে, কোরআন পড়তে হবে, বুঝতে হবে কোরআনটা কোন ভাষা। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, 12 নম্বর পারার 2 নম্বর সূরা, সূরা ইউসুফ 111টা আয়াতের 3 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে আরবিক ভাষায় নাযিল করেছি যাতে করে তোমরা ভালো বুঝতে পারো। আল্লাহ কোরআন নাযিল করলে বেশি করে যেন আমরা বুঝতে পারি, এই জন্য আরবিক ভাষায় আল্লাহ দিলেন। অন্যত্র আল্লাহ পাকের কোরআন যখন আপনি পড়বেন, 13 নম্বর পারায় আপনি ঢুকলে আখিরি সূরাটা হবে সূরা ইব্রাহিম। সূরা ইব্রাহিম আপনি তেলাওয়াত করলে 52টা আয়াত পাবেন, তার 4 নম্বর আয়াত। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ পাক বলেন, আমি যখন নবীকে যখনই কিতাব দিয়েছি তখন সেই নবীর মাতৃ ল্যাঙ্গুয়েজে, মাতৃভাষায় কিতাব নাযিল করেছি, যাতে করে সেই নবী তার কওমের কাছে, তার জাতির কাছে ওই কিতাবটার ডিটেইলস আলোচনা করতে পারে, তাদেরকে বোঝাতে পারে। আল্লাহর কোরআনটা আরবিক ভাষায় নাজিল হয়েছে। আমাদের তো ভাষা ভিন্ন, বাংলা অথবা অসমীয়া অথবা হিন্দি অথবা উর্দু, এই জন্য আমরা কোরআন বুঝি না। যার জন্যই আপনাদেরকে এমন বক্তাদেরকে ইনভাইট করতে হবে যারা কোরআন দিয়ে সরাসরি কথা বলে, কোরআনটা তার মাতৃ ল্যাঙ্গুয়েজে অ্যানালিসিস করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে, এমন বক্তাকে ইনভাইট করা লাগবে। কথা কোন ঠিক কিনা?